শর্ত সাপেক্ষে বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর নবান্ন বাসস্ট্যান্ডে সংগ্রামী যৌথ মঞ্চকে ধর্নার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ, একসঙ্গে তিনশো জনের বেশি ধর্ণা মঞ্চে থাকতে পারবেন না। উল্লেখ্য, বকেয়া ডিএ সহ একগুচ্ছ দাবিতে সরকারি কর্মীদের সংগ্রামী যৌথ মঞ্চ নবান্নের সামনে ধর্নার আবেদন করে, কিন্তু পুলিশি অনুমতি না মেলায় হাইকোর্টের দ্বারস্থ হন ডিএ আন্দোলনকারীরা। বৃহস্পতিবার মামলার শুনানি হয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। বিচারপতি বলেন, রেড রোডে র্যালি হচ্ছে, একশো চুয়াল্লিশ ধারার মধ্যে আপনারা ধর্নার অনুমতি দিলে নবান্ন বাসস্ট্যান্ডে কেন অনুমতি নয়? এদিকে মামলাকারীরা বলেন, রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও ধর্নার অনুমতি দিয়েছিল পুলিশ। রাজ্যের আইনজীবী আদালতে বলেন, এভাবে ধর্ণা দিয়ে কাজের কাজ কিছু হয় না। পাল্টা বিচারপতি বলেন, কে বলেছে হয় না? স্কুল নিয়োগ নিয়ে ছেলেমেয়েরা ধর্নায় বসে রয়েছে বলেই সরকারের প্রতিনিধিরা গিয়ে তাদের সঙ্গে দেখা করছেন, আলাপ আলোচনা হয়েছে। প্রসঙ্গত, সংগ্রামী যৌথ মঞ্চের তরফে আগেই বৃহত্তর আন্দোলনের কথা বলা হয়েছিল। এবারে নবান্নের সামনে আন্দোলনে বসার অনুমতি পেলেন তারা। কলকাতা থেকে অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.